হাই প্রিয় বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম। একঘেয়ে চিকেন রান্না খেয়ে খেয়ে বোর হয়ে গেলে এইভাবে একবার চিকেন তোমরা বানিয়ে নিতে পারো। একটু দক্ষিণী স্টাইলের রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভাত, রুটি, নান, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। আর রান্না করা তো ভীষণই সহজ। চলো দেখে নাও আমি কিভাবে বানাই। asha Kori তোমাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমাদের একটা মশলা বানিয়ে নিতে হবে, তাই গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি পাঁচটা লবঙ্গ, দিয়েছি চারটে ছোট এলাচ, একটা স্টার অ্যানিস, একটা জয়িত্রী ফুলের একটা পাপড়ি, দিয়েছি জায়ফলের একটা টুকরো, একটা দারচিনির টুকরো, দিয়েছি ওয়ান টিস্পুন মৌরি, দিয়েছি হাফ টি স্পুন গোলমরিচ। আর এটাকে এখন হালকা ড্রাই রোস্ট করে নিতে হবে। খুব কিন্তু কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হবে। আমি এখানে এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর ঠান্ডা হলে মশলাটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। চিকেনের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক কিলো উইথ বোন চিকেন। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটি বোনলেস চিকেন দিয়েও করতে পারো। এই মাংসটাকে ম্যারিনেট করব, আর তাই প্রথমে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি থ্রি টেবিল স্পুন মানে ওই হাফ কাপ মতো দই দিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা। দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো ওয়ান স্পুন হলুদ গুঁড়ো। দিচ্ছি হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন লাল মরিচের গুঁড়ো। তোমরা অবশ্য ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। দিচ্ছি খুব সামান্য চিনি, হাফ টিস্পুনের থেকেও কম। তোমরা না চাইলে এটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা সেই মশলাটা।
Not okay.
বা সব মশলা দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
Felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known
অনেকক্ষণ ধরে খুব সুন্দরভাবে মাখাতে হবে।
your blue eyes fade to gray as you fade away.
As you fade away.
চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে জল ছড়িয়ে নিতে হবে, একটুও জল থাকা চলবে না। আমার চিকেনটা কিন্তু খুব ভালোভাবে জল ঝরিয়ে নেওয়া আছে। দেখো পুরো চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পুরো চিকেনটা ম্যারিনেশনে রেখে দেব এক ঘন্টা। ফিরে এলাম এক ঘন্টা পর। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কারি পাতা। কারি পাতাটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। গ্যাসের হিটটা প্রথমে আমি হাই হিটে রাখবো। হাই হিটে রেখে দু তিন মিনিট কষিয়ে নিতে হবে, আর তারপর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে ধীরে ধীরে কষাতে হবে। দারুণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে কিন্তু বন্ধুরা। এই চিকেন রান্নাটা খেতে এত সুন্দর হয়, তোমরা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো কিন্তু। আর বাচ্চারাও কিন্তু এই রান্নাটা খুব পছন্দ করে, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই মাটনের থেকে চিকেন রান্নাটাই বেশি হয়ে থাকে, কারণ বাচ্চারা চিকেনটাই বেশি পছন্দ করে। তাই যদি চিকেনটা একটু ঘুরিয়ে ফিরিয়ে করা যায় তাহলে বাচ্চাদের মুখের একঘেয়েমি কাটে, আর ওরা কিন্তু খুব মজা করে খেয়ে নেয়। এবার কিন্তু গ্যাসের হিট মিডিয়ামে রেখে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি চিকেনটা। দেখো চিকেনটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এই চিকেন রান্নাতে কিন্তু একটুও জল দেওয়ার প্রয়োজন নেই। পেঁয়াজ আর দই থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের হিটটা এই পর্যায়ে আমি মিডিয়াম টু লোতে রেখে দেব।
ফিরে এলাম ছ মিনিট পর। এবার ঢাকাটা খুলে দেখি কেমন হলো। আমি অবশ্য ঢাকা খুলে একবার নেড়ে দিয়েছিলাম।
I know you told
দেখো চিকেনটা কিন্তু আমার একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে।
what's wrong and why you never said.
এবার দিয়ে দেব নারকেলের দুধ। এখানে আমি হাফ মালাই নারকেল কুড়িয়ে দুধ বার করে নিয়েছি আর সেটাই এখন দিয়ে দিচ্ছি।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade.
দেখো চিকেনটাতে কিন্তু আমি এমনিতে কিন্তু কোনো জল দিইনি, পেঁয়াজ আর দই থেকে যে জল বেরিয়েছে তাতেই কিন্তু চিকেনটা ভালো সেদ্ধ হয়ে গেছে। কি দুর্দান্ত ফ্লেভার বেরিয়েছে, তোমরা যদি পেতে এই ফ্লেভারটা। দেখো এই পর্যায়ে দিয়ে দেবো তিনটে গোটা কাঁচা লঙ্কা, এটা সুন্দর ফ্লেভারের জন্য দিলাম। এবার গ্যাসের হিট মিডিয়ামে রেখে খোলা অবস্থাতেই রান্না করে নেব আরও পাঁচ মিনিট। এতে চিকেনটা খুব সুন্দর সফট হয়ে যাবে। বন্ধুরা, এই চিকেন রান্নাটাতে কোনো ঝামেলাই কিন্তু নেই, শুধু চিকেনের ম্যারিনেশনটা খুব ভালোভাবে করতে হবে। এই রান্নাটা রুটি, ভাত, পরোটা, নান, এমনকি ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভীষণ ভালো যায়। তোমরা একবার বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবে। যাই হোক বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের হিটটা অফ করে দেব আর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব দু মিনিট। তারপর আমি গরম গরম সার্ভ করব। ফিরে এলাম দু মিনিট পর। এবার ঢাকাটা খুলছি। ওয়াও, কি দুর্দান্ত দেখতে হয়েছে তাই না বন্ধুরা? আর কি চমৎকার গন্ধ বেরিয়েছে, তোমরা না খেলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। তাহলে সুন্দর গন্ধ আর স্বাদ পেতে গেলে আজই কিন্তু তোমাদের বাড়িতে ট্রাই করে দেখতে হবে। আর রেসিপিটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। চলো এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করি। আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, পারলে তোমাদের কাছের বন্ধু পরিজনদের সাথে একটু শেয়ার করে দিও। আজ তাহলে আসি, আবারও চলে আসবো নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।